আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই আগস্ট মাসের ষোলো তারিখ। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে local exchange update, gold market update, Bangladesh foreign কারেন্সির সর্বশেষ আপডেট। আজ আপনি দেশে টাকা পাঠাবেন বা প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন কমেন্টস করুন, অন্যজন জানতে পারবে। দর্শক, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করে রেখে দিন, অন্য প্রবাসী দেখতে পারবে এবং আর্থিকভাবে লাভবান হবে, সময় বাঁচাতে পারে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে তিনশো একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে ক্যাশ পিক আপ তিনশো একষট্টি টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank cash pick up তিনশো সাতান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank cash pick up তিনশো উনষাট টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank cash pick up তিনশো সাতান্ন টাকা। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। বিএসসি এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট তিনশো বিরানব্বই টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পন্থা। অবশ্যই টাকা পাঠানোর সময় সেরা রেট এবং প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। দেশে টাকা পাঠিয়ে আপনজনকে ব্যাংক থেকে তা বুঝে নিতে বলবেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, তার আগে জানতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন চব্বিশ দিনার দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম বাইশ দিনার দুশো দশ ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম একুশ দিনার একশো সত্তর ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম আঠারো দিনার একশো পঞ্চাশ ফিলস, চোদ্দো ক্যারেট এক গ্রাম চোদ্দো দিনার একশো পঞ্চাশ ফিলস, দশ ক্যারেট এক গ্রাম দশ দিনার, ছয় ক্যারেট এক গ্রাম ছয় দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে। অবশ্যই বর্তমান সময় আপনারা একটা অভিযোগ শুনেছেন, কুয়েতের মার্কেটে গোল্ডের সাথে তামার ব্যবহার বেড়েছে। বাণিজ্য মন্ত্রণালয় এ ব্যাপারে অনেক কাজ করছে, আপনাকেও সতর্ক হতে হবে। চেষ্টা করুন বিশ্বস্ত দোকান থেকে গোল্ড খরিদ করতে এবং আপনি ডকুমেন্টস যেটি আপনাকে পেপার দেয় বা বাউচার দেয় সেটা সঠিকভাবে বুঝে নিতে, যে গোল্ড খরিদ করেছেন আর পেপারে যা লেখা আছে সেটি অ্যাকুরেট রয়েছে কিনা। এতে করে দোকান আপনাকে প্রতারিত করতে পারবে না বা আপনি পরবর্তীতে নিশ্চিত হতে পারবেন।